আজকে এসেছি রনি ক্লথ স্টোরে। রনি ক্লথ স্টোর এর আগেও ভিডিও ছিল, আপনারা দেখেছেন। তো রনি ক্লথ স্টোরে কাপড়ে অনেক অনেক সুন্দর সুন্দর কাপড় ছিল, আমাদের দেখাবো। আজকে নিয়ে এসেছে century georgette, China century georgette, অনেক সুন্দর সফট অ্যান্ড কাপড়গুলো দেখেন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে ভাইয়া, দেখলে নিতে মন চাবে। ভাইয়া আজকে কি থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের কাছে নতুন সেঞ্চুরি জর্জেট আসছে, আর এগুলো সেঞ্চুরি জর্জেটই আপনাদেরকে আজকে দেখাবো। কালারগুলো প্রথম থেকে শুরু করতে গেলে অনেক সুন্দর সুন্দর কালার এসেছে আমাদের কাছে।
China century georgette,
China century জর্জেটগুলো আমাদের কাছে অনেক ভালো ভালো মানের কাপড়
কেউ ভিডিও টানে দেখবেন না, সবাই ধীরস্থ দেখবেন, কেননা কালার আছে পর্যাপ্ত।
দেখাবো আমরা।
জি,
পেস্ট কালার কাপড়, কাপড়গুলো কিন্তু বেশি নাই আমাদের।
কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখতে বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর কালার। পেস্ট কালারের উপরে অনেকগুলো ফুল আছে, এখানে মিষ্টি কালার ফুল আছে, তারপরে জলপাই কালার ফুল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কালারগুলো দেখাবো।
এটা থাকতেছে হচ্ছে বল প্রিন্ট,
এটা হচ্ছে বল পিন কালার, বল প্রিন্টের মধ্যে 3D বল পিন, প্রিন্টগুলো অনেক সুন্দর। জি ভাইয়া কালারগুলো দেখান, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
সবুজ কালার থাকবে,
এই দেখেন আমরা কালারগুলো ভালো করে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা দ্রুত দেখাচ্ছি না। এটা গোল্ডেনের মধ্যে কালারটা দেখেন অনেক সুন্দর, আর কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সফট। আর একটা কথা বলি, দেখেন এগুলো কাপড় পুরো আরাম পাবেন, হাত দেখা যাচ্ছে না, তার মানে কি কাপড়গুলো অনেক সুন্দর, ফলস লাগবে না।
পিঁয়াজ কালারের একটা চেক থাকবে,
এটা হচ্ছে পিএস কালার, পিএস কালারের মধ্যে চেকটা দেখেন অনেক সুন্দর। এগুলো হচ্ছে China georgette, China georgette century. এটা নেভি ব্লু কালারের মধ্যে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। আর পাশের নিয়মটা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর যারা পরিচিত এর আগেও নিয়েছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, তারা শুধু অর্ডার করলেই চলবে। আমরা কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল, ফুলটা দেখেন অনেক সুন্দর,
এটা লেমন কালার ব্ল্যাকের,
ব্ল্যাকের মধ্যে লেমন কালার, দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। আর আমাদের আল্লাহর রহমতে কোনো ভিডিওতে এডিট করা থাকে না, আমরা সেটা বলে দিই, কেননা আমাদের যেটা দেখবেন সেটা পাবেন, যেটা আপনি ছবি তুলে পাঠাবেন সেটাই পাবেন, কেননা আমাদের ভিডিওতে কোনো এডিট করা থাকে না। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। এটা মিষ্টি কালারের মধ্যে ফুল, ফুলটা দেখেন মালতি অনেক সুন্দর ফুল, গাজর কালার ফুল। এই যে ফুলটা দেখতেছেন এটা যে গাজর কালার ফুল, ফুলটা অনেক সুন্দর,
লাইট আকাশের কালার থাকতেছে,
লাইট আকাশি colour. Century, China century georgette, China century georgette. ভিডিওটা একটু বড় হবে কেননা প্রিন্ট আছে অনেক পর্যাপ্ত, কেউ টেনে দেখবেন না, তাহলে আপনারা মিস করবেন, কেননা প্রিন্ট আছে সুন্দর, আস্তে ধীরে দেখবেন। আর আমাদের প্রিন্ট পুরোটা যদি আপনি ভিডিও দেখেন তার জন্য একটা করে গিফট আছে, এটা মনে রাখবেন। বছর শেষে একটা গিফট পাবেন, 100 জনের মধ্যে 40 জন গিফট পাবেন। তো দেখেন তার মধ্যে একটা কালার দেখেন, এই যে কালার, এটাও হলো অনেক সুন্দর একটা মাল্টি কালার, বিভিন্ন ফুল দিয়ে এটা করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট।
পেঁয়াজ কালার থাকতেছে।
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এগুলো চায়না সেঞ্চুরি জর্জেট। আর যেই কালারটা দেখেন, এর আগেও ভাইয়ারা নিয়ে এসেছিলো, শেষ হয়ে গেছে, আবার নতুন করে নিচ্ছে ভাইয়া। প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর, প্রিন্টগুলো দেখলে অনেক সুন্দর লাগে। এই যে বাক প্রিন্ট, বাক প্রিন্ট শেষ হয়ে গেছিলো, এক কাস্টমার অর্ডার করছে, এক কাস্টমার অর্ডার করছিল দেখে আবার ভাইয়ারা নিয়ে এসেছে সেঞ্চুরি জর্জেট বাক প্রিন্ট।
আবার নিয়ে আসা হয়েছে এটা।
ভাইয়া প্রিন্ট তো অনেক দেখালেন, এখন দামটা একটু বলেন।
দাম আমরা চিন্তা করি বা চেষ্টা করি যে আমাদের সামান্য কিছু লাভ রেখে আপনাদেরকে যা দেওয়া হয়, আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে কম দাম দিয়ে এগুলো দিতে।
জি,
180 টাকা পর্যন্ত গজ আপনাদের জন্য রাখা যাবে, এখান থেকে আর কিছু কমাতে পারবো না, কারণ এখান থেকে আমাদের 10-20 টাকা আমাদের ইনকাম করতে হবে। এর থেকে কম আমাদের দিয়ে
মাত্র মাত্র 180 টাকা গজ ভাইয়ারা। কেন সেঞ্চুরি জর্জেট, সেঞ্চুরি জর্জেট 220 টাকা গজ, ভাইয়ারা 180 টাকা গজ দিচ্ছে। আর কাপড়গুলো অনেক সুন্দর সফট, এগুলো করলে না ঝামেলাটা নাই, দেখেন হাত দেখা যাচ্ছে না। তা আলহামদুলিল্লাহ কাপড়গুলো অনেক সুন্দর। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়াদের ব্যবসা কোনো ভোগিচুকি নাই, ভাইয়াদের নিজস্ব চ্যানেল, এখানে কোনো দুই নম্বরে গিয়ে নাই। আর যারা অ্যাডভান্স করতে একটু কষ্ট করেন, মনে করবেন না যে ভাইয়ারা 2 টাকা মারে খাবে। যারা কাপড় নিয়েছেন তারা অবশ্যই জানেন ভাইয়াদের ব্যবহার আল্লাহর রহমতে অনেক সুন্দর।
এটা কিন্তু আপডেট কাপড়,
আর এই প্রিন্টটা, এটা দুটো প্রিন্ট আছে, দুটো কালার। এই আমি বলে দিচ্ছি সব কটাই 180 টাকা গজ, দুটো প্রিন্ট আছে 200 টাকা গজ। এই একটা প্রিন্ট আরেকটা প্রিন্ট ভাইয়া দেখাবে। দুটো কাপড়ের দামটা হচ্ছে, এই দুটো হচ্ছে 200 টাকা সর্বনিম্ন গজ। এটা হচ্ছে চায়না সেঞ্চুরি।
চারটা কাপড়ের গজ হবে 200 টাকা।
আর দুটো কালার আছে, চারটা, সর্বমোট চারটা কালার। এই চারটা কালার হচ্ছে 200 টাকা গজ, 200 টাকা গজ।
এই চারটা কাপড়ের দাম থাকবে 200 টাকা।
ওগুলো সবই থাকবে হচ্ছে 180, কিন্তু এই চারটা কালার, সেই চারটা কালার হচ্ছে মাত্র 200 টাকা গজ। এটা আমাদের লাস্ট ওয়ান ছিল। চারটা কালার আবারও আপনাদের দেখে দিচ্ছি যেন ভুল না হয়। এই চারটা গজ পড়ে হচ্ছে ফিক্স প্রাইস 200 টাকা গজ। এই একটা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার।
এটা কিন্তু জলপাই কালার,
কালারটা দেখেন অনেক সুন্দর। আর এগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, এগুলো কাপড় থাকবে না।
মাস্টার্ড ইয়েলো কালার,
এই যে এটা মাস্টার ইয়েলো কালার, অনেক সুন্দর করে প্রিন্টটা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর, 200 টাকা গজ।
এটা থাকবে হচ্ছে রংধনু।
এগুলো আপনার মনে করতেছেন যে অন্য কাপড় তা না, এগুলো চায়না সেঞ্চুরি জর্জেট। দেখেন হাত দেখা যাচ্ছে না, এনার ঝামেলাটা নাই। আর কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সফট। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, অনেক সুন্দর সুন্দর কাপড় ছিল। এই যে আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নং 76। পাশে নাম্বার থাকবে 01708543856। পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসবো। এরকম তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।